আমাকে অনেকেই প্রশ্ন করেন যে আমরা অনেক বেশি মোটিভেটেড হই আপনার বক্তব্য দেখে, আপনার কথা শুনে, আপনার লেকচারগুলো শুনে, কিন্তু দুদিন পরেই বা তিন দিন পরেই মোটিভেশনটা চলে যায়। আমি নিজেও দেখেছি, কয়েকবার জিমে ভর্তি হয়েছি প্রচণ্ড মোটিভেশন নিয়ে, কিন্তু ঠিক কিছুদিন পরেই অনিয়মিত হয়ে গেছি। আপনার ক্ষেত্রে হয়তো এমনটিই ঘটেছে। ব্যাপক উৎসাহ উদ্দীপনা নিয়ে একটি কোর্সে ভর্তি হয়েছি অনেক টাকা ফি দিয়ে, কিছুদিন পরেই আর ক্লাস করতে মন চায় না। প্রশ্ন হলো, how can I stay motivated? আপনি যে গোলটা, যেটা অর্জন করতে চাচ্ছেন, যে অ্যাচিভ করতে চাচ্ছেন যেটি, সেটিকে একটা দুটো জিনিসের সাথে মিলিয়ে নিতে হবে, পেইন অ্যান্ড প্লেজার। যেটি করতে চাচ্ছি যদি সেটি করতে পারি, what are the pleasures I will have, কি কি হবে একদম ভিজুয়ালাইজ করে লাস্ট পর্যন্ত আমাকে দেখতে হবে। আর যদি না করতে পারি তাহলে what are the pains that I have to suffer, এটার সাথে রিলেট করেন, দেখবেন খুব ভালো আপনি মোটিভেটেড থাকবেন। আমার কথাই চিন্তা করুন, নাইনটি ফোর কিলো ওয়েট ছিল, আমাকে যখন হসপিটালে নেওয়া হলো আমার তখন ভেতরে একটাই ভয়, আমি মারা গেলে আমার ছোট্ট বাচ্চাটির কি হবে। এই যে ভয়, পেইন, এমন পেইন, নাইনটি ফোর থেকে ওয়েটটা এখন আমার seventy five. Regular lifestyle, খাবার দাবার, রাইট স্লিপ, প্রতিটা নিয়মতান্ত্রিক লাইফে আমি চলে এসেছি শুধুমাত্র একটা ভয় থেকে। সো আপনার এই গোলটাকে পেইন অ্যান্ড প্লেজারের সাথে একটু মিলিয়ে দেখুন, লাইফটা অন্য জায়গায় চলে যাবে। আর ডিমোটিভেটেড হবেন না, মোটিভেশন হারিয়ে যাবে না। ভালো থাকবেন।
দেখা হবে পনেরোই August
The power of divine manifestation সামিটে।
বিস্তারিত কমেন্ট বক্সে।
দ্রুত সাইন আপ করুন।